সকাল এবং বিকাল যদি আপনি এই দোয়া পাঠ করেন, সকালে তিনবার পাঠ করবেন, বিকালে তিনবার পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে যাবে, আপনার জীবনে পরিবর্তন চলে আসবে, আপনার মনের সকল আশাগুলো পূরণ হয়ে যাবে। বিশ্বাস থাকতে হবে আল্লাহর উপরে। অনেকেই বিশ্বাস করেন না। আমরা যখন কথা বলি দেখি কমেন্ট বক্সে অনেকেই এরকম লিখে যেগুলো হচ্ছে মানে উল্টাপাল্টা গল্প, এগুলোর কোনো ভ্যালু নাই, কোনো ভিত্তি নাই, এ ধরনের কথাবার্তা অনেকেই বলে থাকেন। তো যাদের অন্তরে বিশ্বাস থাকবে না, যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে পারবেন না, তারা কষ্ট করে এই লেকচার শুনবেন না। যারা আল্লাহ পাকের উপর বিশ্বাস করতে পারেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বাস করতে পারেন, তারাই শুধু এই লেকচারগুলো শুনবেন। ছোট্ট একটি দোয়ার কথা বলছিলাম, এই দোয়াটি আপনি নিয়মিত পাঠ করুন, সকালে তিনবার, রাতে তিনবার, বিকালে তিনবার, অথবা যে কোনো সময় পাঠ করতে পারেন, আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো সময় আপনি পাঠ করতে পারেন। নামাজের পরে, প্রতি ওয়াক্ত নামাজের পরেও আপনি পাঠ করতে পারেন। তা আমরা অনেকেই নামাজের পরেই ও দোয়াটা করে থাকি, কিন্তু আমরা জানি না, এই দোয়াটার অর্থ জানি না, এর মর্যাদা কতটুকু, এর সম্মান কতটুকু সেটা আমরা জানি না। যখন আমরা দোয়া করব, দোয়াটা যদি আমরা অর্থ বুঝে করতে পারি তাহলে আমরা বেনিফিট পাবো। অর্থ বুঝে না করতে পারলে বেনিফিট আমাদের অল্প আসবে, কম আসবে। কারণ আমরা যখন অর্থটা বুঝবো তখন আমরা বুঝতে পারবো যে আল্লাহর কাছে আমরা কি চাচ্ছি। আমি আরবি পড়লাম, আরবিতে একটা দোয়া করে নিলাম, সেই দোয়াটার আমি বুঝলামই না আমি কি চাইলাম, তাহলে আল্লাহ পাক আমাকে দিল না না দিলে আমি বুঝবো কীভাবে? আমি কি চাইলাম তাই তো জানি না, তাহলে আল্লাহ আমাকে কি দিল আমি সেটা বুঝবো কীভাবে? তো সেজন্য যে কোনো দোয়া আমরা চেষ্টা করব অর্থ সহকারে পড়ার জন্য। আমরা এখন যে দোয়াটার কথা বলতেছি, এই দোয়াটা শিখিয়েছেন স্বয়ং আল্লাহ মহান রব্বুল আলামিন। মহান রব্বুল আলামিন এই দোয়াটা শিখিয়েছেন, এবং যেহেতু আল্লাহ পাক এই দোয়া শিখাইছেন, তার মানে এই দোয়া অবশ্যই কার্যকরী। দোয়াটা পাবেন আপনি কোরআন শরীফের মহাগ্রন্থ আল কোরআনের সূরা বাকারা 2 নম্বর সূরা, সূরা বাকারার 201 নম্বর আয়াত। সূরা বাকারা 201 নম্বর আয়াত, সেটা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অত্যন্ত চমৎকার একটি দোয়া, এটা দুনিয়া এবং আখিরাত উভয় জায়গার জন্য কার্যকরী। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আপনি আমাকে এই দুনিয়ার সকল প্রকারের হাসানা দান করুন। হাসানা মানে হচ্ছে কল্যাণকর জিনিস, ভালো জিনিস, যে জিনিসটা আমার জন্য মঙ্গল কল্যাণ, সেটা আমাকে দান করুন। অফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও আমার যেটা কল্যাণ সেটা আমাকে দান করুন। অকিনা আযাবান নার, এবং আমাকে জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করুন, জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাইয়া দিন।
তো একসঙ্গে আপনি তিনটা দোয়া করতেছেন। দুনিয়াতে আপনি হাসানা চাচ্ছেন, দুনিয়ার ধন সম্পদ মানে কল্যাণ, আমার জন্য যেটা কল্যাণের মঙ্গলের সেটা চাচ্ছেন, আখিরাতে যেটা কল্যাণের সেটাও চাচ্ছেন, এবং জাহান্নাম সর্বোচ্চ সাফল্য জান্নাত, সে জান্নাতে যাওয়ারও রাস্তা আপনি করে নিচ্ছেন ছোট্ট একটি দোয়ার মাধ্যমে। তা আমরা সর্বদাই চেষ্টা করব সকাল বিকাল দুপুর রাত যে কোনো সময়, নামাজের পরে তো অবশ্যই করব, পাঁচ ওয়াক্ত নামাজের পরে অবশ্যই দোয়াটা পাঠ করব, এবং অবসর যখন থাকব তখনও আমরা এই দোয়াটা পাঠ করবো ইনশাআল্লাহ। তবে দোয়া পাঠ করার আগে আপনাকে কয়েকবার দুরূদ পাঠ করতে হবে, অবশ্যই অবশ্যই কয়েকবার দুরূদ। তবে সেই দুরূদটা তিনবার, পাঁচবার, সাতবার বেজোড় সংখ্যায় হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মহান রব্বুল আলামিন হচ্ছেন বেজোড় সংখ্যায় এক, এবং তিনি এক বেজোড় সংখ্যাকে তিনি পছন্দ করেন। 1, 3, 5, 7, 9 বেজোড়কে তিনি পছন্দ করে থাকেন। অতএব আমরা তিনবার মিনিমাম তিনবার দ্রুত পাঠ করে নেব এবং ইস্তেগফারও কয়েকবার পাঠ করে নিব। তারপর হচ্ছে আমরা পড়ে নিব রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদেরকে নিরাশ করবেন না। আল্লাহ পাক সর্বদাই আমাদেরকে দেওয়ার জন্য বসে আছেন। আল্লাহ চায় যে আমার বান্দা আমার কাছে চাক, চাইলে আমি আমার বান্দাকে দিয়ে দিব, কিন্তু আমরা চাই না। আমরা অলস জাতি, আমরা বসে বসে খেতে চাই। আমরা চাই যে আমাদের ঘরে সব কিছু চলে আসুক, খাবার দাবার সব ঘরে চলে আসুক, খাবো আর ঘুমাবো। আমরা এতটাই অলস জাতি। আমরা ইনশাআল্লাহ তাআলা নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, এবং নামাজের পরে অবশ্যই এই দোয়া করব। দিনে, সকালে, দুপুরে, রাতে যখনই অবসর পাবো তখনই ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছেই প্রার্থনা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।